আপনাকে কেন আমি আহ্বান করব আপনি এই দেশের মুক্তিযুদ্ধকে ধারণ করেন, আপনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ধারণ করেন? জি, ধন্যবাদ। আমি মাহমুদ ভাইয়ের সাথে একটা জায়গায় উনি চমৎকার বলেছেন যে মানতেই হবে। আসলে আমরা ফোর্স করতে চাই না, মানতেই হবে। কেন মানবে না? আপনাকে কেন আমি আহ্বান করব আপনি এই দেশের মুক্তিযুদ্ধকে ধারণ করেন? আমি আপনাকে কেন আহ্বান করব আপনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ধারণ করেন? তার মানে যারা মানে না তাদের জাতিসত্তার সংখ্যাটা কি, জাতিসত্তার পরিচয় কি, তারা কোন দেশের নাগরিক? তারা কি আমার বাংলাদেশের নাগরিক নয়? তারা কি মুক্তিযুদ্ধকে লালন করে না? তারা কি স্বাধীন সার্বভৌমত্বকে ধারণ করে না?
এই এটা আমি ভেঙে ফেলবো।
আমি কেন ফোর্স করব? তার মানে হচ্ছে এই যে আমাদের উনিশশো একাত্তর সালে এই দেশ দুই ভাগে বিভক্ত হয়েছিল।
তোমার মোবাইল কেন?
এক শ্রেণীর মানুষ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নিয়ে, পাক হানাদার বাহিনীদের পক্ষে অবস্থান নিয়ে, রাজাকার আলবদর আলসামস বাহিনী গঠন করে আমাদের যেই তিরিশ লক্ষ তাজা প্রাণকে শহীদ করেছে, দুই লক্ষেরও বেশি নারীর সম্ভ্রম বিনাশ করেছে, তা তাদের আজকে প্রজন্ম, তাদের যে নেক্সট জেনারেশন, তাদের যে ফ্রেন্ডস ফলোয়ার, তারাই কিন্তু আজকে বাংলাদেশকে ধারণ করে না, স্বাধীন সার্বভৌমত্বকে লালন করে না। তাই তারাই ক্ষণে ক্ষণে তারা কখনো বলে বাই চান্স স্বাধীনতা, বাই চান্স মুক্তিযুদ্ধ, তারা কখনো মুক্তিযুদ্ধের শহীদ সংখ্যাকে নিয়ে বিতর্ক করে, তারা কখনো ছাব্বিশে মার্চের যে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসকে তারা বিতর্কিত করার অপচেষ্টায় লিপ্ত আছে। আপনি যদি এই দেশের নাগরিক হয়ে থাকেন, আপনি যদি বাঙালি জাতিসত্তার অংশ হয়ে থাকেন, তাহলে তো এই প্রশ্নগুলো আসার কোনো সুযোগই নাই। আপনি জাতির পিতা মানবেন, স্বাধীনতা সার্বভৌমত্বকে মানবেন, মুক্তিযুদ্ধের ইতিহাসকে সম্মান করবেন, সম্মান করবেন তিরিশ লাখ শহীদকে, সম্মান করবেন দুই লাখেরও বেশি সম্ভ্রম বিনাশ নারী মুক্তিযোদ্ধাদের।
একেবারেই পরিষ্কার। আসবো।
দুঃখজনক হচ্ছে আমাদের রাজনৈতিক যে আন্ডারস্ট্যান্ডিং, রাজনৈতিক যে বিভাজন, যেটা উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পরে আমাদের যে বাহাত্তর সংবিধান, সেই বাহাত্তর সংবিধানকে ক্ষত বিক্ষত করে রাজাকারদের এবং স্বাধীনতা বিরোধীদের রাজনীতি করার সুযোগ তৈরি করার মাধ্যমে এই বাংলাদেশকে পাকিস্তানি ভাবধারায় দীর্ঘদিন মানে পরিচালিত করার মাধ্যমে একটা জেনারেশন কিন্তু তৈরি হয়েছে। তাদেরকে ইতিহাস বিকৃত করে করা করা হয়েছে। আপনিও জানেন এই স্বাধীনতার ঘোষণা, এইটা নিয়েও পাঠ্যপুস্তকে তখনকার স্বাধীনতা বিরোধী যে সরকার ছিল তারাই কিন্তু পাঠ্যপুস্তকে স্বাধীনতার ঘোষণাপত্র ঘোষক নিয়েও কিন্তু মিথ্যাচার করা হয়েছে। ইতিহাস বিকৃতি করে একটা প্রজন্মের রন্ধ্রে রন্ধ্রে মন মস্তিষ্কে যে প্রতিস্থাপন করা হয়েছে, এই জায়গা থেকে কিন্তু আমরা আদৌ বের হতে পারি নাই।
Tanmoy, এই এই প্রসঙ্গে মোটামুটি আমরা।